নমস্কার বন্ধুরা, প্রথমে আমি ভেরি ভেরি সরি বলছি, অনেকদিন ভিডিও দিতে পারি না, কিন্তু বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।
পরে আগামী দিনে আরো অনেক শিল্পী এই মঞ্চে আসবেন, তারাও একই রকম ভাবে সম্মানিত হবেন এবং একই রকম ভাবে আপনারা যেমন ভাবে গান শুনছেন আমাদের তেমন ভাবেই গান শুনবেন। আমাকে এই অনুষ্ঠানের জন্য যিনি ফোন করেছিলেন, নারায়ণ গোস্বামী, এখানকার ভারপ্রাপ্ত এমএলএ, তিনি বলেছিলেন যে আমার তোমাকে কিছু ভক্তিমূলক গান গাইতে হবে প্রথমের দিকে, কারণ এটা ভগবান শ্রীকৃষ্ণের রাস উৎসব। তো আমি চেষ্টা করছি আপনাদের কিছু ভক্তিমূলক গান শোনানোর, কিন্তু সমস্যাটা হচ্ছে বিশেষ করে আমার এবং আমার দলের ছেলেপুলেদের ভক্তি খুব একটা নেই, আর এখানে যারা এসেছেন তাদেরও কতজনের মানে পুরোপুরি ভক্তি আছে এটা বলা যাবে না। তাই যতক্ষণ আমাদের মধ্যে ভক্তি রয়েছে ততক্ষণ ভক্তিমূলক গান শুনি, আস্তে আস্তে যখন শক্তি সঞ্চার হবে তখন শক্তিমূলক গানের দিকে আমরা যাব, কেমন? তো এই মুহূর্তে শোনাই আপনাদের বাংলার এক মনে যারে সেই যেতে পারে, আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যারে সেই যেতে পারে। ও আবার দুমন হলে পড়বি ঠারে, ও আবার দুমন হলে পড়বি ঠারে, তোরা পারবি না পারে যেতে, হাই ভোলা মন, ভোলা মনে পারবি না পারে যেতে, এক মনে যারে সেই যেতে পারে। আমার এই নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মনে যারে সেই যেতে পারে। চার দশে চল্লিশ রে মন, আরে রতি মাসা কম হইলে নাই না মহাজন, খাপারে নাই না মহাজন। চার দশে চল্লিশ রে মন, আবার রতি মাসা কম হইলে নাই না মহাজন, খাপারে নাই না মহাজন। আবার আরেক হাকিম বসে আছে, ওই আবার আরেক হাকিম বসে আছে, ব্রজে রাধা রানী পার করে। দু মন হলে হবে না, এক মন যারে সেই যেতে পারে। আমার এই নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যারে সেই যেতে পারে।
কাঠুরিয়া মানে কি চিনে না, ওরে চিনির বলদ বয় যে চিনির সাধ্য পেল না, খাপারে সাধ্য পেল না। কাঠুরিয়া মানে কি চিনে না, ওই চিনির বলদে বয় যে চিনির সাধ্য পেল না, খাপারে সাধ্য পেল না। যেমন স্বর্ণকারে সোনা চেনে, ও যেমন স্বর্ণকারে সোনা চেনে, সোনা নেয় সেথায় পরখ করে। ওরে এক মন যার সেই যেতে পারে আমার এই নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে। ও আবার দুমন হলে পড়বি ফেরে, ও আবার দুমন হলে পড়বি ফেরে, তোরা পারবি না পারে যেতে। হাই ভোলা মন, ভোলা মনে পারবি না পারে যেতে, এক মনে যার সেই যেতে পারে। আমার এই নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার এই নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার এই নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। কার্তিক মাস, এই মাসে বাংলার গ্রামে গ্রামে ঠিক ভোরবেলা।